কি এবার বলেন, বাংলা হৃদয়ের, দিলের, কালবের সার্ভিসিং কোথায় হয়? তিন জায়গায়। তিন জায়গায়। কয় জায়গায়? এক নাম্বার কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা। দুই নাম্বার তাবলীগ জামাত। তিন নাম্বার হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালাদের খানকা। সুবহানাল্লাহ বলবেন। আপনি মানেন আর না মানেন, কোনো কারণে হয়তো আপনি আমার সাথে ঈর্ষা করবেন, হইতে পারে গত আগামীকালকে ফেসবুকে আমার নামে কিছু স্ট্যাটাসও লিখে দিবেন, হইতে পারে আমার নামে একটা লম্বা ব্লগ আপনি লিখে দিবেন, সব ঠিক আছে, লেকিন এই তিন বক্তব্য আমরা দিয়েছি, সামনেও দিব, বলেন ইনশাআল্লাহ। এর বিপরীতে যদি আপনি কিছু উপস্থাপন করতে পারেন তো that's thank you very much, আমরা লুফে নিব, দাও আমাদের দাও। আমি বুঝাইতে পারলাম না মনে হয়। বলবো ঠিক আছে, তো আমরা আমরা আর কোনো অসুবিধা আসেনি, সার্ভিসিং সেন্টার যদি আরো হয় আমার কি কোনো অসুবিধা আছে কি? সার্ভিসিং সেন্টার যদি আরো হয় আমার কোনো অসুবিধা আছে? তাহলে এক নম্বর কি বলছি? মাদ্রাসা। এক নম্বর কি? আপনার সন্তানকে জন্মের ছয় সাত আট অথবা সাত আট নয় যদি নুরানি মাদ্রাসা আপনার সন্তানকে দিয়ে দেন, ছেলেকে দিয়ে দেন, মেয়েকে দিয়ে দেন, এই সন্তান যদি আশি বছর বেঁচে থাকে আলহামদুলিল্লাহ তার রুহের সার্ভিসিং হবে, তার রুহের রুহ জিন্দা। সুবহানাল্লাহ। তার রুহের রুহ আছে, তার রুহের কি আছে? তার রুহের কি আছে? তার রুহের রুহ আছে। আর যার রুহের রুহ আছে সে আল্লাহকে চিনে, সে আব্বাকেও চিনে, আল্লাহকে যে চিনে আব্বাকেও চিনে, আম্মাকেও চিনে। আপনাদের দেশের মানুষ হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ, নাম শুনছেন আপনারা? হ্যাঁ, তিনি একবার বলেন, আচ্ছা বলুন তো দেখি, ইউরোপে আপনাদের চিটাগংয়ে বয়ান করছিলেন, আপনাদের চিটাগংয়ের গরুর আব্বাকে? চিটাগংয়ের গরুর আব্বা ইনি কে? নাউজুবিল্লাহ। চিটাগংয়ের গরুর আব্বা নাই? জোরে বলেন আছে, জানা নাই। বলেন চিটাগংয়ের গরুর কি আছে? আব্বা আছে না নাই? তবে কি নাই? আচ্ছা আপনাদের বাড়িতে যে আজকে মুরগি বিশটা ডিম পারছে, বিশটা বাচ্চা হয়েছে, রাতাটা জানে না? আচ্ছা রাতার খবর আছে? হ্যাঁ, রাতার কোনো খবর আছে? আহ, হযরত হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ একবার কি মজা করে বলছিলেন, আচ্ছা সব পাখি কিন্তু দুটো করে ডিম দেয়, লেকিন মুরগি এতগুলো ডিম দেয় কেন? হযরত বলেন যে ডিমের প্রোটিন, ডিমের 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 যে চাহিদা, এটা যদি দুটো করে ডিম দিত পৃথিবীতে পুরো হইতো না, এজন্য এক এক মুরগিকে হাজার ডিমের ব্যবস্থা রব করে দিয়েছে। এটা সাফ ডিমের ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলেন। একে গুগু কয়টা ডিম দেয়? কবুতরে কয়টা দেয়? কি হাঁসার মুরগি কয়টা দেয়? অনেকগুলো। কেন?
সুবহানাল্লাহ বলে। আচ্ছা, গরুর বাছুর যদি সব দুধ খেয়ে ফেলতো মানুষের বাছুরের মতো, আচ্ছা কি দাঁড়াইতো অবস্থাটা? হ্যাঁ, বাজারে দুধের অবস্থা কি হইতো? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তাহলে ইউরোপের গরু বাচ্চা, ইউরোপের আপনাদের ছিল অঙ্গের গরুর বাচ্চার বাপকে, ষাট কিলোর গরুর বাচ্চার বাপকে নাই, ছাগলের বাপ নাই, বলেন আছে জানা নাই, বলেন আছে কি নাই? আচ্ছা, এরকম হাজার হাজার ইউরোপিয়ান, হাজার হাজার ইটালি, হাজার হাজার লন্ডনে, ব্রিটিশে, ইংল্যান্ডে আছে না নাই যাদের বাপ জানা নাই? হ্যাঁ, আছে না নাই? এরকম মানুষ আছে না নাই? আচ্ছা, গরুর বাপ জানা নাই কেন? উত্তর, গরু যে, কথা কয় না, গরুর বাপ জানা নাই কেন? এবার বলেন ইউরোপিয়ান ওই যুবকের বাপ জানা নাই কেন? কি আমরা আমাদের বাপ জানি কেন? মুসলমান যে, সুবহানাল্লাহ বলবেন না। আমরা আমাদের বাপ জানি কেন? মোমেন যে। আমরা আমাদের বাপ জানি কেন? রুহের রুহ আছে যে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওরা ওদের বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় কেন? ওদের বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় কেন? বার্ধক্যে মাকে বৃদ্ধাশ্রমে দেয় কেন? বার্ধক্যে বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় কেন? ইমান নাই যে। আমরা আমাদের বাবাদের পা ধুয়ে ধুয়ে জান্নাতের আশা করি কেন? ইমান আছে যে। কি হয়? ইসলাম আমাদেরকে মানুষ বানিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম আমাদেরকে কি বানিয়েছে? সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বা, আপনি যদি দয়া না করে যদি এই দ্বীনের সাথে আমাদেরকে সম্পর্ক করে না দিতেন, আমরাও তো তথই বছই হইতাম। কি আমরা তো জানোয়ারই হইতাম, আমরা তো জানোয়ারই কি? হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ একবার জিজ্ঞেস করেন, আচ্ছা আপনাদের গরু ঘুম থেকে উঠে কখন? জানা নাই বলে। এবারে আগেরটার উপরে ক্যাশ করে কেউ জানা নাই। গরু ঘুম থেকে উঠে দশটায়, দশটা বাজেনি ঘুমের তো ওঠে। এবার আবেগে কই দিছে দশটা, ক্যাশ মাল ফারেক। হুজুর বলেন যে গরু ঘুম থেকে উঠে কখন জানেন? দুই প্রয়োজনে উঠে, আউটের প্রয়োজন আর ইনের প্রয়োজনে। বলেন কয় প্রয়োজনে? ইনি হাবিবুল্লাহ মিসবাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। ইনাকে বড় মোহাব্বত করতেন হুজুরে। হুজুরের যে নতুন বিল্ডিংটা, বাড়িটা, এর পাশের যে ঘরটা, এটা এনার। এনাকে নিয়ে আইসা হুজুর বলেন, তুই আমার ঘরের লগে ঘর বানা।
আল্লাহ হুজুর রহমতুল্লাহ কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তো কি বলছেন বলেন, কি বলছে? গরু ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? কি কি? খাবারের প্রয়োজনে অথবা আউটের প্রয়োজনে, ইন আউটের হয়তো নেওয়ার প্রয়োজনে অথবা কি খাবার ছাড়ার প্রয়োজনে। এবার বলেন যে পৃথিবীতে এমন কোন মানুষ কি আছে যারা এই দুই প্রয়োজন ছাড়া ঘুম থেকে ফজরে ওঠে না? আছে না নাই? আছে না? হুজুর বলেন যে এরা আর গরুর মধ্যে কি কি বেশ কম? হ্যাঁ, অ্যাজ ইকুয়াল, সাওয়া সাওয়া। যারা ঘুম থেকে উঠে শুধুই খাবারের প্রয়োজনে, ঘুম থেকে উঠে শুধুই বাথরুমের প্রয়োজনে, যারা নামাজের প্রয়োজনে উঠে না, এরা আর গরু সমান। এরা আর গরু কি? আমরা কোন প্রয়োজনে উঠি? আবার বলেন কোন প্রয়োজনে? আমরা শুধু বাথরুমের প্রয়োজনে উঠি না, হ্যাঁ? এই জন্যই তো আমরা ফজরের আজানের আগে উঠি, সূর্য উঠার আগে উঠি। কেন? জোরে বলেন কেন? আলহামদুলিল্লাহ তিনটা বাজে শুলেও, দুইটা বাজে শুলেও কি লেগে উঠি? কে উঠে? এবার বলেন কে উঠে? যার রুহের রুহ ঠিক আছে। আরে সুবহানাল্লাহ বলে না। আর উঠে না কে? উঠে না কে? রুহওয়ালা উঠে না। গরু রুহওয়ালা না গরু ছাড়া? তাহলে গরু উঠে না কেন? রুহ আছে না নাই? তাহলে যেই মুসলমান রুহ আছে উঠে না, ওই মুসলমান কিরকম রুহ আছে? আল্লাহ, এই রুহ গরুওয়ালা রুহ, এই রুহ ছাগলওয়ালা রুহ, এই রুহ কোনওয়ালা রুহ? এটা ছাগলওয়ালা রুহ। এই রুহ তাকে খাবার পর্যন্ত পৌঁছায়, এই রুহ তাকে বাথরুম পর্যন্ত পৌঁছায়, যে রুহ তাকে মসজিদ পর্যন্ত পৌঁছায় না, এই রুহের রুহ মরে গেছে। এই রুহের রুহ কি মরে গেছে? এই রুহের রুহ মরে গেছে। এই জন্য কোন রুহের রুহ, কোন রুহওয়ালা মানুষগুলো পকেটমারি করে, কোন রুহওয়ালা মানুষগুলো দুর্নীতি করে, কোন রুহওয়ালা মানুষগুলো চুরি করে, কোন রুহওয়ালা মানুষগুলো ডাকাতি করে, যাদের রুহ রুহ শূন্য ওরাই ডাকাতি করে, ওরাই দুর্নীতি করে, ওরাই চুরি করে। আর যাদের রুহে রুহ ফুঁকে দেওয়া আছে এরা কিছু করে না। আলহামদুলিল্লাহ বলবেন না? এজন্যই আমি বলি, যদি জাতিকে বাঁচাতে চাও, জাতির ষোলো কোটি মানুষকে দিন দিয়ে দাও, বেঁচে যাবে। ইফটিজিংকে না বলুন, ইফটিজিংকে না বলুন। তোমার বাচ্চাকে নুরানি মাছা দিয়ে দাও, ও জীবন ইফটিজিং করবে না। মাদককে না বলুন, তোমার বাচ্চাকে নুরানি মাছা দিয়ে দাও, জীবনে আর মদ স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ বলে না কি? তাহলে কেন রুহের? তাহলে এবার বলুন তো দেখি, প্রতিটা মুহূর্তের ইবাদত কয়টা? এক নাম্বার ইমানের সাথে থাকা। ইমান হলো রুহের রুহ, ইমান হলো রুহের রুহ। সুবহানাল্লাহ। ইমান কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু ইমান নয়, এটা ইমানের শব্দ। এটা ইমান নয়, এটা ইমানের শব্দ। এটা কি? এটা ইমান না ইমানের শব্দ? এটা মুখে যখন বলি, হৃদয়ে যেটা থাকে, হৃদয়েরটা ইমান, মুখেরটা আমল। সুবহানাল্লাহ। হৃদয়েরটা কি ইমান, মুখেরটা কি আমল। এবার ইমান কতক্ষণ? ইমান সারাক্ষণ। মুখে কতক্ষণ? মুখে সাধ্যে কুলায় যতক্ষণ। মুখে পড়বো কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। দিলে থাকবে কতক্ষণ? জীবন আছে যতক্ষণ। মুখে কি সারাদিন পড়তে পারবেন আপনি? সম্ভব? মুখে সারাদিন পড়া কি সম্ভব? তো মুখে পান খাবেন কখন? এক্সকিউজ মি, আফওয়ান, আমি আপনাদের কই না। কি মুখে আসবে? মুখে বলবো কতক্ষণ? সম্ভব হয় যতক্ষণ। মুখে বলবো কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। দিলে থাকবে কতক্ষণ? জীবন আছে যতক্ষণ। সুবহানাল্লাহ। দিলে থাকবে কতক্ষণ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ, এটাকে দিলে লালন করা, দিলে রাখা, এটার নাম ঈমান, এটার নাম ঈমান। এটা যখন মুখে চলে আসে, এটা হয়ে যায় আমল। সুবহানাল্লাহ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।